অনেক হল দেরি আজ তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি তখন ছিল দক্ষিণ হাওয়া আধ খুম আধ জাগা তখন ছিল সর্ষে খেতে ফুলের আগুন লাগা তখন আমি মালা গেঁথে পদ্মপাতায় ঢেকে পথে বাহির হয়েছিলেন রুদ্ধ কুটির থেকে অনেক হল দেরি আজও তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি বসন্তের সে মালা আর কি তেমন গন্ধ দেবে মধুর সুধা ঢালা আজকে বহে পুবে বাতাস মেঘে আকাশ জুড়ে ধানের খেতে ঢেউ উঠেছে নব নবাঙ্কুরে হাওয়ায় হাওয়ায় নাই করে হায় হালকা সেহিল নাই বাগানে হাস্যে গানে পরম গন্ডগোল অনেক হল দেরি আজও তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি হল কালের ভুল পুবে হাওয়ায় ধরিয়ে দিলেম দক্ষিণ হাওয়ার ভুল এখন এলো অন্য সুরে অন্য গানের পালা এখন গাঁথ অন্য ফুলে অন্য ছাঁদের মালা বাজছে মেঘের গুরু গুরু বাদল ঝর ঝড় সজল বায়ে কদম্ব বন কাঁপছে ধর অনেক হলো দেরি আজও তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরে